সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সমস্যা মানেই জীবনে থেমে যাওয়া নয়। সমস্যার অর্থ হল নতুন কিছু শিখে সমাধানের পথ খুঁজে বার করা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুগণ, আজ 1 ডিসেম্বর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 14ই অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে সোমবার।
জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। যেহেতু আজ অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি, পাশাপাশি আজ সোমবার, তাই আজকের দিনে শ্রবণ করুন মহাদেবের শক্তিশালী মন্ত্র। দেবাদিদেব মহাদেবের যে কোনো মন্ত্র শ্রবণে আপনাদের জীবনে বিভিন্ন রকম সমস্যাগুলি দূরীভূত হবে, জীবনে শান্তি লাভ হবে। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে হর হর মহাদেব অথবা জয় বাবা ভোলানাথ লিখে যাবেন। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যান। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের একাদশী তিথি, আজকের নক্ষত্র রেবতী, আজকের করণ বণিজ, এরপরে শুরু হয়ে যাচ্ছে বৃষ্টিকরণ। আজকের যোগ হচ্ছে ব্যতিপাত। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 6টা বেজে 56 মিনিটে, সূর্যাস্তের সময় বিকেল 5টা বেজে 23 মিনিট এবং 48 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মীন, অর্থাৎ আজকে চন্দ্র মীন রাশিতে গোচর করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে মীন রাশি এবং চন্দ্র এরপরেই কিন্তু মেষ রাশিতে অবস্থান করবে। আজকের চন্দ্রোদয়ের সময় দুপুর 2টো বেজে 22 মিনিটে, চন্দ্রাস্তের সময় ভোর 3টা বেজে 41 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল 11টা বেজে 48 মিনিট ও 57 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 30 মিনিট এবং 49 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। আজকের দিনের অশুভ সময় হচ্ছে দুপুর 12টা বেজে 30 মিনিট এবং 49 সেকেন্ড থেকে দুপুর 1টা বেজে 12 মিনিট ও 40 সেকেন্ড পর্যন্ত। এর পরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর 2টো বেজে 36 মিনিট ও 22 সেকেন্ড থেকে বিকাল 3টা বেজে 18 মিনিট ও 14 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধান থাকবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করতে যাবেন না। তো চলুন বন্ধুগণ, এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব।
vrishchik rashi ও বৃশ্চিক লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? বন্ধুগণ, আপনারা যারা এই রাশির জাতক ও জাতিকা রয়েছেন, প্রথমেই আপনাদের জানাবো আজকে আপনাদের কর্মজীবন কেমন হতে চলেছে। অর্থাৎ আপনি ব্যবসায়ী, চাকরিজীবী, আপনি শ্রমিক হতে পারেন কিংবা ইঞ্জিনিয়ার, চিকিৎসক কিংবা অন্য কোনো ক্ষেত্রে আপনি কাজ করুন না কেন, আপনাদের কর্মজীবন আজকে কেমন হতে চলেছে। বন্ধুগণ, প্রথমেই জানিয়ে রাখি, যারা এই রাশির বিশেষ করে জাতিকা রয়েছেন, আপনারা কিন্তু আপনাদের কর্মজীবন থেকে বেশ ভালো লাভ করতে পারবেন আজকের দিনে। যদি বন্ধুগণ আপনি কোনো ছোটখাটো কাজ করে থাকেন, তাহলে কিন্তু সেখানে আপনাদের বেতন বৃদ্ধির বেশ ভালো সুযোগ রয়েছে, অর্থাৎ সেখান থেকে কিন্তু আপনি অর্থ লাভ করতে পারবেন। বন্ধুগণ, কর্মজীবন কিন্তু আজকে বেশ ভালো কাটতে চলেছে, তবে প্রেম জীবনের দিক থেকে আজকের দিনটা খুব একটা ভালো নাও হতে পারে। প্রেম জীবন কিন্তু আজকে আপনার মোটামুটির থেকে আর একটু হয়তো খারাপ হতে পারে। তবে আপনারা চেষ্টা করবেন আপনার অতিরিক্ত উত্তেজনাকে নিয়ন্ত্রণ করার, আপনার অতিরিক্ত রাগকে নিয়ন্ত্রণ করার। আর বন্ধুগণ, আপনারা সকলের সাথেই আজকের দিনে ভালো ব্যবহার করবেন। বন্ধুগণ, আপনারা কিন্তু কখনোই আপনার প্রফেশনাল লাইফ এবং পার্সোনাল লাইফ গুলিয়ে ফেলবেন না। আজকের দিনে আপনারা তাড়াহুড়ো করে কোনো কাজ করতে যাবেন না, তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে পড়তে পারেন। আপনাদের পারিবারিক জীবন আজকে বেশ ভালো কাটতে চলেছে। যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু আপনি আপনার পরিবারের প্রত্যেক সদস্যকে পাশে পাবেন, বিশেষ করে আপনার বাবা মা কিন্তু আপনাকে অনেকটাই সাপোর্ট করবে আজকের দিনে। সেদিক থেকে আপনারা অনেকটা লাভবান হতে পারবেন। এছাড়া বন্ধুগণ, যারা এই রাশির বেরোজগার জাতক জাতিকা রয়েছেন, বিশেষ করে যারা এই রাশির বেরোজগার জাতক রয়েছেন, তাদের জন্য কিন্তু অনেক রাস্তা খুলে যাবে। অর্থাৎ আপনারা কিন্তু অর্থ উপার্জনের অনেক সুযোগ পেয়ে যাবেন। শুধুমাত্র সঠিক সময় বুঝে আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। তাই বন্ধুগণ, প্রত্যেক পরিস্থিতিতে নিজেকে তৈরি করে রাখুন আর সকলের সাথে আপনারা ভালো ব্যবহার করুন, কারণ আপনার ব্যবহারই কিন্তু আপনার সবচেয়ে বড় পরিচয়। আজকের দিনে যদি আপনারা তাড়াহুড়ো করে কিংবা কোনো ক্ষেত্রে যদি আপনারা বেশি বাড়াবাড়ি করতে যান, তাহলে কিন্তু অনেকটা অপমানিত হতে পারেন, বিশেষ করে যারা এই রাশির বেরোজগার জাতক রয়েছেন। তাই বন্ধুগণ, আপনারা কিন্তু নিজেকে অতটাও উঁচু করে দেখবেন না, যার ফলে আপনাকে সবার সামনে অপমানিত হতে হয়। ওভারঅল কিন্তু আজকের দিনটা আপনার জন্য বেশ ভালো হতে চলেছে। কোনো পুরনো বন্ধু বান্ধবদের সাথে আজকে কিন্তু আপনার দেখা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, কিংবা কোনো পুরনো আত্মীয় কিন্তু আপনাদের পরিবারে আসতে পারে। এমন কেউ আপনাদের পরিবারে আজকে আসার সম্ভাবনা রয়েছে যার সাথে হয়তো আপনার খুব বেশি কথা হয় না, দেখা হয় না, এরকম যদি কেউ থেকে থাকে তার সাথে কিন্তু আপনাদের আজকে দেখা হতে পারে। সেদিক থেকে আপনাদের মানসিক দিক কিন্তু অনেকটাই ভালো থাকবে।
আজকের দিনে আপনারা রাস্তাঘাটে চলাফেরা করার সময় সতর্কতা বজায় রাখবেন। এছাড়াও স্বাস্থ্যের প্রতি আপনারা নজর দিন। আপনাদের পরিবারে যারা ছোট সদস্য রয়েছে তাদেরকেও আপনারা গাইড করুন, তাদের পড়াশোনায় গাইড করুন, এমনকি তাদের স্বাস্থ্যের প্রতিও আপনারা নজর রাখুন। বন্ধুগণ, ওভারঅল কিন্তু আজকের দিনটা বেশ ভালো হতে চলেছে আপনাদের জন্য। যারা এই রাশির শিক্ষার্থী রয়েছেন, যারা ছাত্রছাত্রী রয়েছেন, পড়াশোনা সংক্রান্ত অর্থাৎ শিক্ষা সংক্রান্ত কোনো শুভ খবর কিন্তু আজ আপনাদের জন্য আসতে পারে। এই রাশির জাতক ও জাতিকাদের জন্য কিন্তু আজকের দিনের বেশিরভাগ সময়টা বেশ ভালো হতে চলেছে। তবে ক্ষণিকের জন্য কিন্তু আপনাদের সামান্য কোনো বিষয়েও সমস্যা দেখা দিতে পারে, তবে সেই সমস্যাকে আপনারা বেশি বড় করে দেখবেন না। আজকের দিনে আপনাদের আর্থিক দিকও মোটামুটি থাকবে, তবে আপনারা চেষ্টা করবেন আর্থিক দিক থেকে সঞ্চয় করার। আজকের দিনে আপনাদের শুভ রং বাদামি, শুভ সংখ্যা 36। আজকের দিনে আপনাদের শুভ সময় সকাল 7টা থেকে বেলা 11টা পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, ভালো থাকুন। আজকের দিনটি আপনার খুব ভালো কাটুক। জয় শিবশম্ভু।